প্রিয় বন্ধুরা, আমি সুদীপ্ত শিকদার, তোমাদের সম্রাট এক্সক্লুসিভ। দীর্ঘ কয়েক মাস পর আবারও ফিরে এলাম Banglar Samrat ইউটিউব চ্যানেলে। তোমাদের কথা দিচ্ছি, আর এমন অন্যায় হবে না। কোন অন্যায়? এই যে দীর্ঘদিন তোমাদের সঙ্গে এই চ্যানেলে যোগাযোগ হয়নি, ভিডিও দিতে পারিনি, এর একাধিক কারণ ছিল। কোনো একদিন সেটা নিয়ে নিশ্চয়ই তোমাদের সঙ্গে ভিডিওতে কথা বলবো। তবে আজ তোমাদের জন্য কয়েকটা ঘোষণা নিয়ে হাজির হলাম, সঙ্গে তোমাদের কাছে কিছু মতামতও চাইব, কারণ পরিবারের মধ্যে মত বিনিময়টা খুব প্রয়োজন। তোমরা আমার আপনজন, তাই আমি কিছু সিদ্ধান্ত নিতে চলেছি, ভুলও হতে পারে, তোমরা আমায় জানিয়ে দেবে, তোমাদের সাজেশন আমায় জানাবে। প্রথম, আমাদের এই চ্যানেল থেকে চাকরির পরীক্ষার জন্য জেনারেল নলেজ নিয়ে আলোচনার একটা পরিকল্পনা নিয়েছি। এটা কাদের কাদের পছন্দ তারা ওয়ান লিখে কমেন্ট করবে, এক এটা লিখে কমেন্ট করবে। আমাদের এক নাম্বার প্রস্তাব, সপ্তাহে একদিন বিভিন্ন চাকরির পরীক্ষাতে যে প্রশ্নগুলো এসেছে বা আসবার মতো সেই রকম স্ক্যান করা, হয়তো কুড়িটা বা পঞ্চাশটা বা এক সপ্তাহে পঁয়ত্রিশটা আমরা প্রশ্নের বাঞ্চ দেব, যেটা গোটা সপ্তাহ ধরে তোমরা রেডি করবে। এই ধীরে ধীরে এই যে আমরা বিন্দু বিন্দু করে জল জমাবো, এটাই একদিন সিন্ধুতে রূপান্তরিত হবে। তোমরা যদি আমার সঙ্গে সহমত হয়ে থাকো, যারা চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, অবশ্যই ইনফ্যাক্ট যারা কলেজে পড়ছো, যারা স্কুলে পড়ছো, তোমরাও ভিডিওগুলো দেখলে কিন্তু সমৃদ্ধ হতে পারবে। আমার দ্বিতীয় প্রস্তাব, ডাব্লিউবিসিএস পরীক্ষার বাংলা নিয়ে আমরা আলোচনা করব। বিভিন্ন সালে কেমন প্রশ্ন এসেছে সেটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ করব। যারা ডব্লিউবিসিএস পরীক্ষা দিতে চলেছ, তোমরা অবশ্যই প্রস্তাব দুইকে সমর্থন করে থাকলে, এক হয়তো আগে কমেন্ট করেছো, আবারও কমেন্টে টু বা দুই লিখে আমাকে বুঝতে সাহায্য করো। এবার আমরা তিন নাম্বার প্রস্তাব জানাবো। আসলে আমি বুঝতে চাইছি কোন বিষয়ের ভিডিওর প্রতি তোমরা বেশি আগ্রহী। আমার তিন নাম্বার প্রস্তাব, এই চ্যানেলে চাকরির পরীক্ষা একই সঙ্গে স্কুলের পরীক্ষা, সমস্ত পরীক্ষার জন্য খুব সহজে ডিটেলে বিস্তারিত আলোচনা নয়, শর্টকাট মেথডে আমরা ব্যাকরণ নিয়ে আলোচনা করব। এই প্রস্তাবে সমর্থন থাকলে তিন লিখে কমেন্ট করবে। স্কুলের পরীক্ষা হোক কিংবা চাকরির পরীক্ষা, ব্যাকরণ অংশে যে প্রশ্নগুলি থাকে তার উত্তর খুব সহজে ট্রিক্সের মাধ্যমে শর্টকাট মেথডে কেমন ভাবে তুমি দিতে পারবে সেটা নিয়েও কিন্তু আমরা এই আর কি তিন নাম্বার প্রস্তাবে অনুযায়ী আলোচনা করব। রাজি থাকলে আমাকে জানিও। আর লাস্ট, যারা কলেজে উঠলে এবার থেকে শুরু হবে ফার্স্ট সেমিস্টারের বাংলা মাইনর কোর্স। আমি যেহেতু অন্য সাবজেক্ট পড়াই না, তাই অন্য বিষয় নিয়ে তো আলোচনা করতে পারবো না। অনেকেই বলবে অনার্স নিয়ে আলোচনা করুন। আসলে অনার্স নেওয়া মানে শর্টকাট আলোচনা নয়, তোমাকে প্রচুর রেফারেন্স পড়তে হবে, প্রচুর বই পড়তে হবে, অগাধ পাণ্ডিত্য অর্জন করতে হবে। তবে হ্যাঁ, অনার্স আর পাশ কোর্স মানে মেজর মাইনরের সিলেবাস খুব বেশি আলাদা হয় না। তবে এখানে আমাদের একটা প্রতিকূলতা আছে। পশ্চিমবঙ্গে প্রচুর ইউনিভার্সিটি রয়েছে, Kalyani, Kolkata, Barasat state, Vidyasagar, North Bengal, Sidhu Kanu, এরকম অনেক অনেক অনেক। প্রত্যেকটা ইউনিভার্সিটির কিন্তু বাংলা সিলেবাস আলাদা। তাই সমস্ত কলেজের বাংলার মাইনর নিয়ে আলোচনা করাটা তো আমার পক্ষে খুব চাপের হচ্ছে, তাই আমার একটা সাহায্যের প্রয়োজন। সিলেবাসটা আমি মোটামুটি জোগাড় করে নিয়েছি ফার্স্ট সেমিস্টারের কলেজের আর কি, তোমাদের ইউনিভার্সিটির, হয়তো তুমি বারাসাত বা কলকাতা বা যে ইউনিভার্সিটিতে পড়ো না কেন, এক বছর নয়, মোট দু তিন বছরের প্রশ্নপত্রটা যদি তোমার কাছে থেকে থাকে, যে ফার্স্ট ইয়ার বা ফার্স্ট সেমিস্টার যা ছিল, সেই প্রশ্নটা তোমরা আমাকে যদি একটু ইমেল করে জানাতে, আমার তোমাদের প্রশ্নের ধরন তোমার ইউনিভার্সিটিতে কেমন হয়। যেমন ধরো আমি যেখানে থাকি এই জায়গাতে বারাসাত স্টেট ইউনিভার্সিটির আর কি কলেজগুলি রয়েছে, ফলে আমি বারাসাত স্টেট ইউনিভার্সিটির সিলেবাস, কোশ্চেন প্যাটার্ন ভালোভাবে জানি। কলকাতাটাও আমার খানিকটা নলেজে আছে, কিন্তু বাদবাকি ইউনিভার্সিটিগুলো আমার একার পক্ষে জানা সম্ভব নয়। তাই সেখানকার প্রশ্ন, ইনফ্যাক্ট বারাসাত বা কলকাতার প্রশ্নও যদি তোমাদের কাছে থেকে থাকে, Bangla first semester major minor যাই হোক না কেন, তুমি আমাকে কিন্তু পাঠাতে পারো। এটুকুই ছিল আমার কথা। তোমার মনের কথা লিখে জানিও। আমরা একটু বড়দের জন্য এই চ্যানেলে ভিডিও বানাবো, তাই শুধু পড়াশুনো নয়, মাঝে মাঝে তোমার ছোট্ট ছোট্ট ভুল ত্রুটি, যেগুলো ধরো তুমি একটু সিগারেট খাচ্ছ, একটু নেশার দিকে চলে যাচ্ছ, এগুলো নিয়ে আমরা কথা বলবো। তোমার লাভ লাইফে অনেক সমস্যা, ব্যক্তিগত জীবনে সমস্যা, পারিবারিক চিন্তা, এগুলো নিয়ে কথা বলবো। কিভাবে পড়াশোনার পাশাপাশি অর্থ উপার্জন করা যায় সৎভাবে অবশ্যই, তা নিয়েও আলোচনা করব। আমার Banglar Samrat নিয়ে একটা বড় পরিকল্পনা আছে, আমার স্বপ্ন আছে যে Banglar Samrat চ্যানেলটা এই তোমাদের, অর্থাৎ বাংলার অগণিত সম্রাটদের যেন প্রকৃত মর্যাদা দিতে পারে। আমার লড়াই, আমার স্বপ্ন, আমার ইচ্ছা এটাই। তাহলে ভালো থেকো সবাই, সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।